মায়ের মতো স্নেহময় কেউ হয় না, কিন্তু কখনো কখনো সেই মা শব্দটা হয়ে ওঠে এক কঠিন প্রশ্ন। যে কাঁধে ভর দিয়ে এক সময় হাঁটতে শিখি, সেই কাঁধই যদি ঘুরিয়ে নেয় মুখটা, তবে কোথায় যাব আমরা? যাকে সবসময় আপন ভাবতাম, যদি সেই আমাদের সিদ্ধান্তকে অসম্মান করে, তখন কি সম্পর্কটা বেঁচে থাকে নাকি মরে যায় নিঃশব্দে? এটাই কি Ahona Dutta-এর জীবনের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়? একজন তরুণ অভিনেত্রী, যিনি মা Chandni Gangopadhyay-এর সঙ্গে রিয়ালিটি শো এর মঞ্চে একসঙ্গে নাচ করেছিলেন, যাদের সম্পর্ক দেখে দর্শক ভেবেছিল এই তো আসল মা মেয়ের বন্ধন, কিন্তু কয়েক বছরের ব্যবধানে সেই সম্পর্ক এখন ছিন্ন। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক, গোপনে বিয়ে, সন্তান সম্ভবা Ahona, আর এর মধ্যেই বিস্ফোরক মন্তব্য করলেন Ahona-র মা Chandni Gangopadhyay. Chandni Gangopadhyay, যিনি নিজের কেরিয়ারের বহু বাধা অতিক্রম করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, বিচ্ছেদের পর তার জীবনের একমাত্র আলো ছিল তার মেয়ে Ahona। ডান্স বাংলা ডান্সের মঞ্চে যখন মা ও মেয়ে একসঙ্গে নাচ করেছিলেন, তখন গোটা বাংলা চোখে জল এনে বলেছিল, এই সম্পর্ক ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়। তখনও কেউ ভাবতে পারেননি এই সম্পর্কেই একদিন চির ধরবে, সোশ্যাল মিডিয়ায় পরস্পরের বিরুদ্ধে পোস্ট করবে, আর কেউ কারোর মুখ দেখতে চাইবেন না। ডিভোর্সি বয়সে বড় মেকআপ আর্টিস্টের সঙ্গে আঠারো বছরের মেয়ের সম্পর্ক মেনে নিতে পারেননি Chandni Gangopadhyay. অগত্যা মায়ের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়ে Dipankar-এর সঙ্গে লিভ ইনে জড়ান অভিনেত্রী Ahona Dutta. তারপরে বিয়েও সারেন। বর্তমানে মা হতে চলেছেন তিনি। তবে মেয়ের সন্তান আসার খবর পেয়েও মেয়ের সঙ্গে যোগাযোগ করেননি চাঁদনি। মা সাথ দেয়নি বলেও নানান চর্চা শুরু হয়েছিল সমাজ মাধ্যমে। এই কঠিন সময়ে Ahona মাকে পাশে পায়নি তা নিয়েও বেশ জলঘোলা হয় নেট দুনিয়ায়। আর এবার সেই সব কথার জবাব দিতেই কি নিজের সন্তান জন্মানোর সময়কার কঠিন অবস্থার কথা তুলে ধরলেন চাঁদনি। এদিন সমাজ মাধ্যমের পাতায় চাঁদনি লিখলেন, একা মা হওয়া খুব কষ্টের, কিন্তু বাবা জীবিত থেকেও একা মা হয়ে ছেলে মেয়েকে বড় করা তার থেকেও চোদ্দ গুণ বেশি কষ্টের।
Chandni-র এই পোস্ট দেখে অনেকেই অনুমান করেছেন মেয়ে Ahona মা হওয়ার সময় পাশে পাচ্ছেন না মাকে, জানিয়ে বিভিন্ন আলোচনা তৈরি হয়েছে। তার জবাব দিতেই তার এই পোস্ট। এই পোস্টের মাধ্যমে তিনি হয়তো এটাই বোঝাতে চেষ্টা করেছেন যে মেয়ে Ahona হয়তো সন্তান জন্মানোর আগে মায়ের স্নেহ যত্ন পাননি, তবে স্বামীকে পাশে পেয়েছেন, কিন্তু Chandni সেটুকুও পাননি। স্বামীকেও পাশে পাননি তিনি, একাই জন্ম দিয়ে বড় করেছেন মেয়েকে। তার এই পোস্টে নেটিজেনরা নানান মন্তব্য করেছেন। একজন লিখেছেন, সব কষ্ট শুধু মায়েদের আর মেয়েদের। আর একজন লিখলেন, কিন্তু এই কষ্টের দাম সেই সন্তান বুঝল না। আরেকজন লিখলেন, এত কষ্ট করে মানুষ করার পর ছেলে মেয়েরা যদি সেই কষ্ট না বোঝে, তার থেকে দুনিয়াতে বড় কষ্ট আর নেই। Dipankar ডিভোর্সি, আর এমন কাউকে মেয়ে বিয়ে করুক সেটা মানেননি Chandni. প্রকাশ্যেই সোশ্যাল মিডিয়ায় মেয়ের এই সিদ্ধান্তের বিরোধিতা করে একাধিক পোস্ট করেন সেই সময়। তবে Ahona তার ভালোবাসার মানুষটির হাত ছাড়েননি, বরং দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে গোপনে আইনি বিয়ে সেরে ফেলেন Dipankar-এর সঙ্গে। তবে সেই খবর প্রকাশ্যে আনেন দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি। আজ যখন Ahona মা হতে চলেছেন, তখন প্রশ্নটা জোরালো হয়ে দাঁড়ায়, এই নতুন জীবন কি পুরনো সম্পর্কের অসুখটা সারাতে পারবে, নাকি এভাবেই চলবে বাকি জীবনটা? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।